বিসমিল্লাহির রহমানির রাহিম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা নিয়ে আরও একটি ভিডিও সাজিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে কথায় আছে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, তো আল্লাহ যখন যা দেয় তাই সব কিছু ঠিক আছে। এর বাইরে যেটা হয় সেটা হচ্ছে আসলে আমাদের হাতের কামাই। যেমন অতিরিক্ত রোদ, অতিরিক্ত বৃষ্টি, সব কিছুই কিন্তু আমাদের নিজের কর্মের ফল আমরা ভোগ করে থাকি আর কি। তো যাই হোক, যেহেতু কয়েকদিন যাবৎ টানা বৃষ্টিতে একেবারে ঘরে কাপড়ের কারখানা হয়ে আছে, কারণ প্রতিদিনই কিন্তু গোসল থেমে নেই, প্রতিদিন কাপড় ধোয়ার থেমে নেই। যদিও বাহিরের রৌদ্র থেমে আছে, রৌদ্র থেমে থাকলেও আমাদের গৃহিণীদের, মায়েদের কিন্তু ধোয়ার কাজগুলো ঠিকই কন্টিনিউ চলছে। আলহামদুলিল্লাহ তিন সন্তান নিয়ে নিজেরা দুইজন, পাঁচজনের পরিবার আমার। তো একটা করে হলেও কিন্তু পাঁচটা জামা হয়ে যায়। আর মেয়েদের আর আমাদের কিন্তু আর একটা করে জামা হয় না, সেই সাথে বাবুর। তো ওয়াশিং মেশিনটা থাকাতে অনেকটা রক্ষা, সেই সাথে গ্যাস পাওয়া যায় আমাদের এখানে সব সময়। তারপরেও মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করে থাকে, যেমন আজকেই কিন্তু ডিস্টার্ব করেছিল, গ্যাসের চাপ একেবারেই কম ছিল, যদিও ছিল, একেবারে ছিল না বললে কিন্তু তা না। আর সেই সাথে হচ্ছে গিয়ে আমার ওয়াশিং মেশিনটা আমার আসলে আল্লাহর দেয়া একটা রহমত, কারণ ওয়াশিং মেশিনটা থাকাতে আমি কিন্তু কাপড়গুলো স্পিনিং করে 80%-এর মতো শুকিয়ে তারপর ঘরের মধ্যে এগুলো ভালো করে আমি ছড়িয়ে দিতে পারি। এতে করে সারা রাত ফ্যান চলায় অথবা দিনের বেলা ফ্যান চলাতে কিন্তু কাপড়গুলো আমার শুকিয়ে যায়। এখন আসলে ঠেকা কাজটা সেরে যায়, কারণ রোদে কাপড় শুকালে কাপড়ের যেই শুষ্ক একটা ভাব সেটা কিন্তু ঘরে শুকিয়ে পাওয়া যায় না, একটা স্যাঁতসেঁতে অবস্থা থাকে। তবে হয় না যে এরকম সময় বিপদে পড়লে আর কি হয়ে যায়, এটা এটুকু দিয়েও একেবারে নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি কাপড়গুলো ঘুম থেকে উঠেই গুছিয়ে নিচ্ছি, যেগুলো কিনা শুকিয়ে গেছে সারা রাতে। এগুলো কিন্তু সারা রাত এবং কালকের অর্ধেকটা সময় লেগেছে শুকানোর জন্য। এগুলো বেডশিট ছিল, আমাদের ব্যবহারের কাপড় চোপড় ছিল, এখানে কোনো এক্সট্রা কাপড় ছিল না, শুধু বেডশিট দুইটাই এক্সট্রা ছিল। তো এগুলো আসলে প্রতিদিনই হয়ে থাকে। আর এগুলো গুছানোর সময় দেখতেই পাচ্ছেন বাবাটা এসে পড়েছে, যদিও আমি ভিডিওতে একটু একটু কেটে দিয়েছি, সে কিন্তু বারবার আমার গুছানোর উপরেই চলে আসছিল। তো এগুলো গুছিয়ে এরপর আমি চলে আসলাম নাস্তার জন্য, নাস্তার প্রিপারেশন নেওয়ার জন্য। তো এখানে আজকে আমি আপনাদেরকে একেবারে সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা বাসায় আলু পুরি বানাতে পারেন সেটাই শেয়ার করব। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, লবণ দিয়েছি আর টালা জিরার গুঁড়া দিয়েছি, সাথে সামান্য একটু গরম মশলার গুঁড়াও দিয়েছি। তারপর পরিমাণ মতো সব লবণ সব কিছু দিয়ে এগুলো এখন আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজগুলো একটু নরম করার জন্য হাত ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁটা চামচ দিয়ে সব কিছু করছি, পরবর্তীতে আমি হাতটা ব্যবহার করব।
তো এখানে আলুগুলো ছিলে নিচ্ছি। আলুটা আমি প্রথমেই সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম ঘুম থেকে উঠেই, তারপর আমি বিছানাপত্রগুলো এগুলো গুছিয়ে নিয়েছি। আসলে ঘুম থেকে উঠে যদি কাপড় এরকম ঘর ভর্তি করে ছড়ানো থাকে তাহলে কিন্তু দেখতে খুবই খারাপ লাগে, অনেক বেশি বিরক্তিকর লাগে। সেজন্য প্রথমেই কিন্তু কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। তারপর এখানে আমি যে খামিরটা তৈরি করব সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ ময়দা ব্যবহার করেছি, কেউ চাইলে আটাও ব্যবহার করতে পারেন, আমি ময়দা দিয়েই করেছি। এখানে বড় সাইজের দুইটা আলু নিয়েছি, তবে আমাদের আসলে পরিমাণটা আজকে কম হয়ে গিয়েছিল, আরও একটু বেশি প্রয়োজন ছিল। আমি আসলে মনে করেছিলাম যে আলুটা যেহেতু বড় হয়তো অনেক বেশি হয়ে যাবে, সেজন্য কম আলু সেদ্ধ করেছিলাম। পরে বানানোর পর্যায়ে গিয়ে দেখলাম যে না, আসলে তিন মামির জন্য একটু কম হয়ে গেছে নাস্তাটা, কিন্তু বেশ সময় ধরে কিন্তু ক্ষুধা লাগছিল না, কারণ এর মধ্যে কিন্তু সাথে আলু ছিল সেজন্য, আর দুইটাই কিন্তু সমান সমানের পরিমাণের মতো ছিল। তো আমি আসলে ঝটপট নাস্তাটা বানানোর জন্য রুটি মেকারটাই ব্যবহার করছি, যেহেতু পরোটা বেলবো রুটি মেকারের মধ্যে কিন্তু বেস্ট হয়। আর রুটি বানানোর ক্ষেত্রে এর মধ্যে আবার আলাদা করে উপরে রুটির গায়ের মধ্যে কিন্তু আটা মেখে নিতে হয়, নয়তো রুটিগুলো ছেঁকা যায় না। আর পরোটা বানানোর ক্ষেত্রে আর এত কিছু করতে হয় না, জাস্ট রুটি মেকারে বানিয়ে সাথে সাথেই কিন্তু তাওয়ার মধ্যে অথবা ফ্রাই প্যানের মধ্যে ভেজে নেওয়া যায়। তো আমি এখন এগুলো ভেজে নিচ্ছি। প্রথমে দুইটা উল্টান দিয়ে নিয়েছি, তারপর এখন তেল দিয়ে একটু লাল করে ভেজে নিব। তবে এভাবে যদি আপনারা বাসায় আলু পরোটা বানান তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে, অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না, এক্সট্রা করে তরকারি, ঝোল, ডিম ভাজি, এটা ওটা কোনো কিছুই লাগবে না। এটা কিন্তু সন্ধ্যার নাস্তায়ও অনেকে ব্যবহার করতে পারেন, তবে সকালের নাস্তার জন্য আমার কাছে বেস্ট মনে হয়, যেহেতু অনেক বেশি কার্বোহাইড্রেট, আলু থাকে সাথে, সেজন্য অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকে, তবে এভাবে আমার কাছে সবচেয়ে ইজি মনে হয়। সেই সাথে আলু ভিতর থেকে বের হয়ে যাওয়া, খুলে যাওয়া বা রুটিটা শেপ ঠিক মতো না আসা, এরকম কোনো দ্বিধাদ্বন্দ্ব আর থাকে না, সুন্দরভাবে কিন্তু এটা হয়ে যায়। আর যারা বেলুন পিঁড়ি দিয়ে বেলে নেবেন তাদেরটা আরও বেশি সুন্দর হবে। তো এই তো আমাদের নাস্তাটা করা কমপ্লিট। এখন আমরা নাস্তাটা করে নিব, নাস্তা বানানো শেষ, তো এখন নাস্তাটা করে নিব। এদিকে ছোট মেয়ের আবদার পূরণ করার জন্য ওর বাবা 1.5 কেজি মাংস, গরুর মাংস নিয়ে হাজির। আমি তো পুরাই অবাক, আসলে কয়েকদিন আগেই মেয়ে চিতই পিঠা খেতে চেয়েছিল। ছোট মেয়ের আসলে পিঠাটা পছন্দ, সে পাটিসাপটা পিঠা, চিতই পিঠা আর সেই সাথে পুলি পিঠাটা খুব পছন্দ করে। তো ওর বাবা আসলে শুনে বলছিল যে এখন বানিয়ে দিও না, আমি গরুর মাংস এনে দিব, তখন বানিয়ে দিও। তো সেজন্য সে কিন্তু অফিস করেই চলে গেছে মেয়ের জন্য গরুর মাংস আনার জন্য। আসলে হয় কি, আমাদের মধ্যবিত্তদের হয় যে স্বাদ আছে সাধ্য নেই, এমন একটা অবস্থা। কিন্তু যখন সন্তানরা কোনো কিছু আবদার করবে, কোনো কিছু খেতে চাইবে, কোনো কিছু চাইবে, এরকম প্রয়োজনীয় কিছু বা তাদের পছন্দের কিছু, তখন কিন্তু আমরা বাবা মায়েরা আসলে তখন আর দেখি না যে সে বাবার রাজকন্যা নাকি রাজপুত্র, এরকম কিছু। অনেকে এরকম মন্তব্য করে থাকে যে মেয়েরা বাবার অনেক আদরের হয়ে থাকে, কিন্তু আমার কাছে মনে হয় যে সন্তান আসলে সবসময়ই বাবা মায়ের কাছে আদরের। হয়তোবা বাবা ছেলেকে একটু শাসন বেশি করে, সেটা একটু প্রকাশ বেশি পায়। আর মেয়েরা আসলে মায়ের শাসন না হলে কিন্তু ভালো মতো মনে হয় না বেড়ে উঠতে পারবে। তো ভালো মতো বেড়ে ওঠার জন্য সন্তানের বাবা মা দুজনের শাসন আদর দুটোই কিন্তু খুব বেশি প্রয়োজন। অন্য সবার কথা আসলে জানি না, আমি যেহেতু আল্লাহর রহমতে ছেলে মেয়ে দুটাই আল্লাহর কাছ থেকে নেয়ামত হিসেবে পেয়েছি, তো আমার কাছে কোনোটাই আসলে কম না। আমার মেয়েরা আমার কাছে এমন যে ওদের দিয়েই আমি প্রথম মা ডাকটা শুনেছি, আর ছেলেরা হচ্ছে আমার এমন যে অনেক কষ্টের ফল, অনেক কষ্ট, অনেক উতরাই চড়াই দেখার পর নিজের জীবন মানে নিজের জীবন একেবারে রিস্কের উপরে রেখে তারপর আমি আবার পুনরায় আমার এই সন্তানদেরকে দেখেছি। হয়তোবা একটা সন্তান আল্লাহর পছন্দ হয়েছে, আল্লাহ নিয়ে নিয়েছেন, কিন্তু আল্লাহ কিন্তু চাইলে আমাকে না দিয়েও রাখতে পারতেন, আল্লাহ কিন্তু আবার আমাকে সন্তান দিয়েছেন। তো সব কিছু শেষে এইটুকুই আল্লাহর কাছে বলি শুধু যে আল্লাহ যা দিয়েছো তা নিয়েই আলহামদুলিল্লাহ, তুমি আমার সন্তানগুলোকে শুধু নেক সন্তান রূপে পরিণত করো এবং কখনোই তোমার অবাধ্য হতে দিও না, এর চেয়ে বড় চাওয়া আর কিছুই নেই। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বাবা মার ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ সন্তানকে কিন্তু আমাদের কাছে আল্লাহ প্রেরণই করেন এর জন্য যাতে করে আমরা তাদেরকে সহি রাস্তাটা দেখাতে পারি। তো আমার কাছে আসলে সবসময় এরকমই মনে হয় যে ছেলে মেয়ে বড় কথা না, সন্তান নেক সন্তান হওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ, ভালো সন্তান হওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ। এটাই বাবা মার জন্য সবচাইতে শ্রেষ্ঠ নেয়ামত যখন সে একটা নেক সন্তানে পরিণত হয়। আর এছাড়া তো আপনার সন্তান আরও হলেও কোনো কাজে আসবে না, সেই সাথে আরও আপনার দেখা যাবে সেই সন্তানের কারণে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তো আসলে অনেক কিছু বলে ফেললাম, কথার মাঝে কোনো ধরনের ভুল ত্রুটি হতেই পারে। আমি ছোট মানুষ, আমার ছোট জ্ঞানে আমার যতটুকু মনে হয়েছে আমি বলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এখন আমি চিতই পিঠার জন্য দুইটা চুলার মধ্যে দুইটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা লোহার, দুইটাই লোহার কড়াই বলা চলে, একটা দস্তার মতো। তো চিতই পিঠাটা যেহেতু আস্তে ধীরে হয় সেজন্য আসলে একটা একটা করে বানিয়ে দেখা যায় যে খেতে গেলে সময় বেশি লেগে যাবে, তাই আমি দুইটা কড়াই ব্যবহার করছি। তো দুইটা কড়াইয়ের মধ্যে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর সামনের যে কড়াইটা দেখতে পাচ্ছেন এই কড়াইগুলোতে কিন্তু চিতই পিঠাগুলো বেশ ভালো হয়।
তো আমি যেহেতু গোলাটা আরও আগেই গুলিয়ে রেখেছিলাম, আর গোলাটা গুলিয়ে কিন্তু আমি এক ঘন্টার মতো এমনিতেই রেখে দিয়েছিলাম। পরবর্তীতে আবার হালকা পানি গরম করে, কুসুম গরম করে তারপর দিয়ে এটাকে এরকম পর্যায়ে নিয়ে এসেছি। আর প্রথম অবস্থায় কিন্তু শক্ত ছিল, আমি জাস্ট ভালো করে মথে তারপর রেখে দিয়েছি। যেহেতু এগুলো মেশিনে ভাঙানো চাল, মেশিনে ভাঙানো চাল দিয়ে কিন্তু যে কোনো পিঠা বানাতেই আগে থেকে গুলিয়ে তারপর রেখে দিতে হয় আর অনেকক্ষণ মথে নিতে হয়, তাহলে পিঠাটা ভালো হয়, নয়তো কিন্তু পিঠাটা ভালো আসে না। আর একটা পিঠেও কিন্তু আল্লাহর রহমতে আমার কাঁচা হয়নি বা নষ্ট হয়নি, আলহামদুলিল্লাহ পিঠাগুলো ভালো ছিল। আর বাসায় বানিয়ে মচমচে এরকম পিঠা খেতে কিন্তু ভর্তা, মাংসের ঝোল বা মাংস তরকারি কোনো কিছুই লাগে না, আমার কাছে মনে হয় এভাবেই খাওয়া যায়। তো দোকান থেকে বাসায় নিয়ে আসলে কিন্তু সেই পিঠাটা আর অতটা মুচমুচে থাকে না, আর বাসায় বানালে একেবারেই মুচমুচে থাকে, তখন কিন্তু সাথে সাথে দুইটা পিঠা এমনিতেই খাওয়া হয়ে যায়। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম, অনেক কিছু বলে ফেললাম, আর বলতে বলতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে একটি অনুরোধ, যদি ভিডিওতে আজকে প্রথম হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।